পাবলিসিটি করেছিলেন যোগী সরকার, যোগী সরকার বলেছিলেন যে কোটি কোটি মানুষ কুম্ভ স্নান করতে আসবে, শাহী স্নান বলুন, যে সমস্ত দু মাস ধরে যে স্নান করতে আসবে, এটা টার্গেট ছিল ষাট কোটি মানুষকে স্নান করার সুযোগ করে দেবে। কুম্ভ মেলাকে কেন্দ্র করে যোগী সরকার ঘোষণা তো করে দিয়েছে এবং তাদের সোশ্যাল মিডিয়া বলুন, মেন স্ট্রিম মিডিয়া বলুন, ব্যাপক প্রচার করছে। যেভাবে উনত্রিশ তারিখ শাহী স্নানকে কেন্দ্র করে যেভাবে পদপিষ্ট হয়ে বহু মানুষের প্রাণ গেছে, সরকার বলছে তিরিশ জন মারা গেছে। আমাদের পশ্চিম বাংলা থেকেও প্রায় পাঁচ সাতজন লোক কুম্ভ মেলায় প্রাণ হারিয়েছে। আমরা মনে করি সেই মেলা সেই সেই পদপৃষ্ঠে প্রায় শতাধিকের ওপরে লোক প্রাণ হারিয়েছে কুম্ভ মেলায়। আমাদের যোগী সরকার এটাকে গোপন করার চেষ্টা করছে। কুম্ভ মেলাকে কেন্দ্র করে একাধিকবার অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, বহু মানুষের জীবনহানি হয়েছে। আজকে যোগী সরকার এটাকে গোপন করার চেষ্টা করছে। আজকে রেলের অব্যবস্থা চরমে হয়েছে। আজকে কোটি কোটি মানুষকে আহ্বান করছেন, কোটি কোটি মানুষ কুম্ভ মেলায় চত্বরে আসবে কি করে, পরিবহন কি করে হবে, তাকে থাকে অ্যাকোমোডেশন কি করে হবে, তারা পাতক্রিয়া কোথায় করবে, তারা খাওয়া দাওয়া কোথায় করবে, যোগী সরকারের কোনো প্ল্যান ছিল না, পরিকল্পনা নেই এবং সেই জন্যই আজকে এই অব্যবস্থা। তিনশো কিলোমিটার আগে থেকে জ্যাম, তিনশো কিলোমিটার পরেও জ্যাম। এভাবে মানুষ চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা রাস্তায় থেকে কুম্ভ মেলায় পৌঁছানোর চেষ্টা করছে। এবার কুম্ভ মেলাকে কেন্দ্র করে রেলে অব্যবস্থা আমাদের সামনে এসছে। এবার একটা বগিতে সত্তর জন মানুষ ধরে রিজার্ভেশনে, সেখানে তিনশো মানুষ উঠে গেলে কী হবে? কেউ বাথরুমে যেতে পারবে না। রেলের ভেতরে মারামারি হচ্ছে, রেলের ভেতরে আজকে মাটিতে শুয়ে পড়ছে, রেলের অব্যবস্থা চরমে হচ্ছে। রেলের সেফটি, রেলের নিরাপত্তা, রেলের সুরক্ষা আজকে জলাঞ্জলি হয়ে গেছে। আমরা রেলমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। দিল্লিতে সর্বশেষ পরশুদিন যেভাবে পদপিষ্ট হয়ে রেলের শুধু অ্যানাউন্সমেন্টের ভুলভাল অ্যানাউন্সমেন্টের জন্য যেভাবে আঠেরো জনের প্রাণ গেল এবং বহু মানুষ হাসপাতালে চিকিৎসাধীন, আমরা ধিক্কার জানাই রেলমন্ত্রীকে, যোগী সরকারকে এবং নরেন্দ্র মোদী সরকারকে। অবি অবিলম্বে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে পদত্যাগ করতে হবে এবং যোগী আদিত্যনাথকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে হবে।
আর একটা বিষয় আছে, এখানে যেখানে কুম্ভ করা হচ্ছে, কুম্ভ মেলা হচ্ছে, সেখানে ভিআইপি বেশিরভাগ আসছেন, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি তো আগে বলেছি চরম অব্যবস্থা হচ্ছে। যারা রেলের যোগী সরকারের আতিথ্য গ্রহণ করছে তাদের জন্য অন্য ব্যবস্থা, তারা সোজা গাড়ি নিয়ে চলে যাচ্ছেন আজকে ত্রিবেণী সঙ্গমে। আজকে তারা তাদেরকে লাইন দিতে হচ্ছে না, তাদেরকে হাঁটতে হচ্ছে না, তারা সোজা গাড়ি নিয়ে চলে যাচ্ছে, ত্রিবেণী সঙ্গমে স্নান করছে। এই ভিআইপিরা এসে আরও কুম্ভ মেলা সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ করে ফেলেছে।
তাহলে কি বলা যায় ভিআইপি কুম্ভ মেলা?
এটা দেখুন, মোদী সরকার, যোগী সরকার এটা অমৃত কুম্ভ স্নান করার জন্য ডাকছে, কিন্তু ফেরার সময় অমৃত লোকে পাঠিয়ে দিচ্ছে যোগী এবং মোদী সরকার।
আপনারা জানেন যে মামা এবং ভাগ্নে মোদি এবং অশ্বিনী বৈষ্ণব, এই দুজনকে দেশ থেকে বরখাস্ত করতে হবে। মানে তারা যে মন্ত্রী, একজন প্রধানমন্ত্রী, একজন রেলমন্ত্রী, এদের দুজনকে সরাতে হবে, রিজাইন ইমিডিয়েটলি। যে কুম্ভকে কেন্দ্র করে একের পর এক অ্যাক্সিডেন্ট, ট্রেনে অ্যাক্সিডেন্ট, মানুষ মারা যাচ্ছে, কোনো লজ্জা নেই। রাহুল গান্ধী সেই জন্যে সঠিকভাবে প্রতিবাদ করেছেন। শুভঙ্কর সরকার প্রদেশ সভাপতির নির্দেশে গোটা বাংলা জুড়ে সমস্ত জায়গায় প্রোগ্রাম হচ্ছে। যেহেতু জানেন পরীক্ষা চলছে, আমরা মাইক ব্যবহার করছি না, কিন্তু যে প্রতীকী প্রতিবাদ, সে প্রতিবাদ আমাদের চলছে। তার কারণ মানুষ আক্রান্ত হচ্ছে। এই কুম্ভ মেলার নাম করে অরাজকতা তৈরি করা এবং অরাজকতা সৃষ্টি করা, যে কুম্ভ মেলায় সুষ্ঠু শান্তিতে মানুষ তার নিজের যে ধর্ম সেটাকে পালন করবেন, সেই জায়গায় পদপিষ্ট একের পর এক মানুষ মারা যাচ্ছেন, এটা দেশের মানুষের আর পছন্দ হচ্ছে না।
একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে কুম্ভ কুম্ভ মেলাতে গিয়ে ওইখানে কুম্ভের যেখানে মহাস্নান হচ্ছে সেখানে এতজন মারা গেল। তারপরে রেলের এই গাফিলতি, একবার বলছে চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম, একবার বলছে ষোলো নম্বর প্ল্যাটফর্ম, সেইখানে দাঁড়িয়ে রেলও কি কোথাও সাধারণ মানুষকে নিয়ে ছিনিমিনি খেলছেন?
সম্পূর্ণ সম্পূর্ণ ব্যর্থ রেল, এবং এই ব্যর্থতা তৈরি করার জন্যেই এই বিজেপি শাসিত সরকার, আপনি জানেন যে রেলকে বেচে দেওয়া হচ্ছে, রেলকে কাজ করতে দেওয়া হয় না। এবং এই রেলের যে আজকে চরম গাফিলতি, তাতে মানুষের মৃত্যু, এটার জন্যে দায়ী কে? দায়ী কি নেবেন মন্ত্রী? একবার তো উনি বলছেন না, ওনার তো কোনো কথা শোনা যাচ্ছে না। এবং সবথেকে বড় কথা আপনারা জেনে থাকবেন, কুম্ভ মেলায় ভিআইপিদের জন্য আলাদা ট্রিটমেন্ট, ভিআইপিদের জন্য হেলিকপ্টার, ভিআইপিরা তাদের গাড়ি, সমস্ত লোকজন নিয়ে এসে আলাদাভাবে স্নান, ব্যারিকেড করে, তাহলে মানুষের বৈষম্য তৈরি করছে না এই বিজেপি সরকার? এর জন্য এই সরকার কি দায়ী করা হবে না? তাই আমরা বলছি এই অপদার্থ সরকারের বিরুদ্ধে আন্দোলন চলবে।
তার মানে নাকি ভিআইপির জন্যই এই কুম্ভ মেলাটা করা?
এটা এটা ভিআইপি মেলা, কুম্ভ মেলাটাকে ভিআইপি মেলায় পরিণত করেছে মোদী সরকার, যেটা দুর্ভাগ্যজনক ভারত।